হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা মজাদার মাছের মাছ ভাজার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। ওইখানে দেখতে পাচ্ছেন আমি কয়েক টুকরো মাছ নিয়েছি। ওই মাছের মধ্যে আধা চা চামচ হলুদ হলুদ গুঁড়ো, আধা চা চামচ মরিচ গুঁড়ো, আধা চা চামচ জিরের গুঁড়ো দিয়ে জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপরে ওইটার মধ্যে দুটো কাঁচামরিচ, সামান্য পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে দিয়েছি। তারপরে ওইটার সাথে সামান্য একটু চাউলের গুঁড়ো দিয়ে হাতে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। হাত দিয়ে ভালো করে মেখে দশ মিনিটের জন্য যদি রেখে দেওয়া যায় তাহলে মাছ ভাজাটা খেতে অনেক ভালো লাগে। কিন্তু বন্ধুরা, আমার হাতে সময় ছিল না, এর জন্য আমি ম্যারিনেট করে রাখি নাই। আমি আমি মাছ হাতে মেখে তাড়াতাড়ি ভেজে নিয়েছি। বন্ধুরা, ওই মাছটা এত নরম হয়, একটু আলতো করে উল্টে পাল্টে দিতে হয়, নইলে মাছটা ভেঙে যাওয়ার চান্স থাকে। বন্ধুরা, আপনারা বোয়াল মাছ বোয়াল মাছ, পাঙ্গাস মাছ, ওই আইড় মাছ এগুলা দিয়ে এই মাছ ভাজাটা অনেক ভালো হয়। আমি আজকে করতেছি পাঙ্গাস মাছ দিয়ে, অনেক ভালো হয় ওই মাছ ভাজাটা, এত ক্রিস্পি হয় আর বন্ধুরা খেতে এত ভালো হয়, আপনাদের কি বলবো। আপনারা একবার আমার মতো মাছ ভাজা করে, আমি যা যা দিয়েছি এগুলা দিয়ে মাছ ভাজা করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে আপনাদের মাছ ভাজাটা, আর আমার মাছ ভাজাটা কীরকম হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন।